আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার এক বস্তা পরিমাণ খাবার এই মুরগিগুলোর পিছনে ব্যয় হওয়ার পর আমি এদের কাছ থেকে যে পরিমাণ ডিম পাবো এবং সেই ডিম বিক্রি করে আমি কি পরিমাণ টাকা লাভ করি সেরকম একটা হিসাব দিব। তো এক মাসের কিন্তু অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। আমি পূর্বের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে এই হিসাবটা দিব আপনাদের মাঝে। তো আজকে আমি একদিনে সর্বোচ্চ কয়টা ডিম পাই সেটা আপনাদেরকে দেখাবো। খাবারের অবস্থানটা কিন্তু একবারে তলানিতে চলে গেছে, তো আশা করি খুব শীঘ্রই সেই হিসাবটা আপনারা পেয়ে যাবেন। চলুন দেখা যাক আজকে একদিনে সর্বোচ্চ কত পিস ডিম পাই। এখানে বাইরে অলরেডি এক পিস ডিম দেখা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক পিস তুলে নিলাম। আর এটা নিচে যেহেতু আমার মুরগিগুলো ডিম পারে, তো এটাকে একটু সরাই দিই, তাহলে দেখা যাবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আজকে কিন্তু বেশ কিছু পরিমাণ ডিম দেখা যাচ্ছে। আমি এক এক করে আপনাদের সাথে গুনে গুনে তুলছি। 3টা, 5টা, 7টা, 9টা, 11, 13, 15, 17, 18। আজকে কিন্তু মাশাআল্লাহ আমি আমার এই অরজিনাল মিশরীয় ফাউমি মুরগিগুলো থেকে 18টা ডিম পেয়েছি মাশাআল্লাহ। আসলে খামারে যদি অরিজিনাল জাতের মুরগি থাকে আপনি কখনোই এটা থেকে হতাশ হবেন না। যদি আপনি পরিশ্রম করে আপনার খামারের মুরগিগুলোকে এই অবস্থানে নিয়ে আসতে পারেন, হয়তো আপনাকে এই অবস্থানে আসতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কিন্তু আপনি যদি হাল না ছেড়ে এই জিনিসটার পিছনে পরিশ্রম করতে পারেন, আমি মনে করব যে আপনি খামারি হিসেবে সফল হতে পারবেন ইনশাল্লাহ। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে। যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে ধৈর্যের ফল যে কতটা মিষ্টি হয় সেটা আমরা সকলেই জানি। এর ফাঁকে আমি আপনাদেরকে বলে রাখি, যাদের 1 মাস বয়সী এবং 40 দিন বয়সী অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন এবং বাইরের জেলাগুলো থেকে হলে কিন্তু আপনাকে অবশ্যই এসে নিয়ে যেতে হবে। তো যাদের 1 মাস বয়সী অর্থাৎ 30 দিন এবং 40 দিন বয়সী, আমরা 2 লটের বাচ্চা বিক্রি করে থাকি। যারা একটু বড় বাচ্চা চান তাদের জন্য হচ্ছে 40 দিন বয়সে, আর যারা মনে করেন 30 দিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন তাদের জন্য 30 দিন বয়সের বাচ্চা। এবং তার সাথে সাথে আপনাদের যাদের 20 ডিম প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে 20 ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। এবং আমাদের পেজে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।